আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমাদের, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
রমেশ ভাই, এই যে আমার শালার আসছে, ওরে চা দাও, বিস্কুট দাও, কলা দাও, যা খাইবার চাই সব দাও, বিল দিব আমি। আর ও যেটা কইতেছিলাম, আমাকে গ্রামে গেলে দুই চোখ যেদিকে যাইবো সব জায়গা জমি আমার বাপদাদার। কেন কও তো? জমিদারের বংশধর আমরা, চেহারা দেখে বুঝো না যে জমিদারের বংশ আমি।
আরে দুলাভাইয়ের চেহারা তো পুরো নায়কের মতন, দেখো না খানদানি চেহারা।
ওর এক কাপ চা বাড়ায় দাও,
ও হিরো, এই হিরো আলমের মতন লাগে।
ওরে চা দিও না। এই তোমার কি খাওয়াইতেছে আমার বদনাম কনের লিগে?
এই মিয়া, তুমি ভাইয়ের আত্মা সম্পর্কে জানো? এ ভাই আপনি কোন তো?
যাগা, যা কইতেছিলাম, আমার শ্বশুর আব্বা মানে খান সাহেব, হ্যাঁ কি যার তার লগে তার মেয়ের বিয়া দিছে?
আর না তা দিব কেন, খান সাহেবের একটা মান সম্মান আছে না, গুণীমানি লোকের।
এই ওইটাই আমার শ্বশুর আব্বা হইছে একটা রতন, রতনে রতন চিনে, সেই রতনে কি করছে, আরেকটা রতন রে খুঁজা বাইর করছে, বাইর করে মেয়ের লগে বিয়া দিছে। হ্যাঁ, আরেকটা কথা, আমাকে গ্রামের গল্প তো কইয়া শেষই হইব না। আমাকে খালি জায়গা জমি না, পুকুর কয়টা আছে মনে করো যে বুঝ না, আমি কইয়া পারুম না। ওই পুকুরে ইলিশ থেকে শুরু করে হাঙ্গর পর্যন্ত চাষ হয়।
কোন কি ভাই, পুকুরে হাঙ্গর আর ইলিশের চাষ হয়? আগে জানতাম না তো।
হেই মেয়ে, দেশ আধুনিক হয়েছে না, এখন কি খালি ওই পোনা মোনা ওগুলা চাষ হয় নাকি? আমাকে পুকুরে হাঙ্গর ইলিশ সবই চাষ হয়। একদিন যদি তোমার গ্রামে নিয়ে যেতে পারতাম, দেখতা হাঙ্গরের মাংস কি যে স্বাদ, মনে হয় যে খাসির মাংস খাইতেছি।
ভাই একদিন আমাকে গ্রামেতে নিয়ে দিন।
এই তোমার না কথা কইতে না করছি, যাক ফাও কথা অনেক টাইম আছে। ও রমেশ ভাই, আমার অনেক কাম আছে, আমি একটু ব্যস্ত আছি, আমার অনেক যাইতে হইব। বিল কত হয়েছে কও?
ভাই একশো বাহাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা তো, আঠাশ টাকা তোমার বকশিস, দুশো টাকা হইলো না। আমার শ্বশুরের নামে বাকিটা লেখা রাখো, ঠিক আছে? আরে ব্যস্ত থাকি এত।
মন খারাপ করো কা, আঠাশ টাকা বকশিস দিচ্ছে না, যদিও বাকিতে।
তুই বেশি কথা কস, ফিরিতে ফিরিতে খাওয়ান পাইতেছে, এটা বুঝিস না?
কি ব্যাপার, তোমার ফোনে কি এত মেসেজ আসতেছে দেখো।
ওই যে মোবাইল অপারেটর কোম্পানি থেকে বোধহয় বারবার ওই যে অফার টফার থাকে না, এগুলি দেয় বোধহয়, বিরক্ত করে ফেলাইছে।
আরে তুমি একটা বয়স্ক মানুষ, বারবার কেন তোমার মেসেজ আসতেছে?
আরে আমার টাকা বাইরে যেতেছে কেন? এই আমার ক্রেডিট কার্ড কই রাখছো?
আরে কি আশ্চর্য, তোমার ক্রেডিট কার্ড কোথায় সেটা আমি কি করে জানবো? সেটা তুমিই বলতে পারবে।
কি বলতেছো?
ওই ছেলেকে দিস.
এই সমস্যা কি তোমাদের? কিছু বলতে চাইলে সরাসরি বলে ফেলো, এরকম খোঁচাখুচি করতেছো কিসের জন্য?
কি বলবো বলো? আমাদের মা আর মেয়ের কথা তোমার কাছে কোনো দাম আছে? তুমি তো কোনো পাত্তাই দাও না।
যেই কথা বললে পাত্তা পাওয়া যায় না সেই কথা বলো কিসের জন্য? বলবা না?
আরে কি আশ্চর্য, তোমাকে বলবো না তো কাকে বলবো?
বাবা, তুমি ওনাকে বাসা থেকে বের করে দাও,
কারে বের করে দিব?
জহিরুদ্দিনকে।
এই জহিরুদ্দিন এই বাড়ির থেকে বাইর করে দিলে মানুষজন মন্দ বলবে না? সেই বাড়ির জামাই না?
আরে তুমি বুঝতে পারতেছো না ও কি বলতে চাচ্ছে?
সেটা তো বুঝতেই পারতেছি, জামাইয়ের সাথে ওর ঝগড়া হয়েছে, সেজন্য ওরে ঘরের থেকে বাইর করে দিতে চাইতেছে।
আরে না, মেয়ে ওই ছেলের সাথে সংসার করতে চায় না।
ওই ছেলের কি মেয়ে বিয়ে করছে না তুমি বিয়ে করেছো?
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, কি ধরনের কথাবার্তা বলো তুমি?
তাহলে যে বিয়ে করছে সে কোনো কথা বলে না, তুমি এত ফাল পারতেছো কিসের জন্য?
না, ওই ছেলেকে তো আমার মেয়ে বিয়ে করেনি, তুমি জোর করে ওই ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিয়েছো।
যেটা দিছি দিছি, এখন যদি কিছু বলার থাকে সেটা ওরে বলতে বলো।
বাবা, আমি ওনার সাথে সংসার করব না। আর
থাপড়া একদম বত্রিশ পাটি দাঁত ফালা দেবো, ফাজিল কোথাকার, বেয়াদব। তোমার আজকারা পায় পায় আজকে মেয়েটার এই অবস্থা। ওর সাথে যদি তুই সংসার করতে না চাস তাহলে যা বাইরে যা তোর এই বাড়ির থেকে। দরকার হলে আমি জামাইয়ের সাথে একলাই বাড়িতে থাকবো। ফালতু জানি কোনো দরকার, জামাইয়ের সাথে সংসার করবো না।
ও মাই গড, আল্লাহ, ওই ছেলে কি তোর বাবাকে তাবিজ করেছে? হ্যাঁ, কি ধরনের কথাবার্তা বলতেছে? মানে ওই ছেলের জন্য মা মেয়ে আমাদের দুজনকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলতেছে।
বের হয়ে যেতে বলতেছে, আর ক্রেডিট কার্ড যে ওই ছেলেকে দিয়ে দিছে।
আল্লাহ, সব টাকা শেষ, কিচ্ছু আর নেই, ওই ছেলে সব তুলে ফেলছে।
কিচ্ছু ভালো লাগতেছে না, আমি একদিন বাসা ছেড়ে চলে যাবো একদম।
মবজি।
কি ব্যাপার থামলা কেন?
স্যার একটা কথা কমু?
কি কথা?
স্যার এই যে সারাদিন বেলা ঘুরে যে টাকা পয়সা পাই সব মার জন্য দেওয়ান লাগে স্যার। বাবা নাই, মা আছে, দুটা ভাই বোন আছে স্যার। খানোরটা জুটো না স্যার, কাপড় চোপড় কিনবো কেমনে স্যার? যদি কিছু টাকা পয়সা দিতেন কাপড় চোপড় কিনতাম।
আরে টাকা পয়সা কেমনে বাড়াই দেবো, আমি রিক্সা ভাড়া কই থেকে দেবো সেটাই তো চিন্তা করতেছি। আমি তো বাসা থেকে বাইরে একটা কার্ড নিয়ে, আর আমি যদি তোমার টাকা দেই কয় টাকা দেবো? বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বাড়াই দিলাম, তাতে তুমি কি কাপড় চোপড় কিনবা আর কি খাইবা? আচ্ছা শোনো, একটা কাম করি, আমি তো অনেক কিছু কিনছি এখান থেকে, তোমারে বাইরের মধ্যে শার্ট আছে, নাও।
আরে যে তোমার কি ঘরে বাচ্চা আছে নাকি?
ছোট ভাই বোন দুটো আছে স্যার, আর মা আছে।
তোর ভাই বোন আছে না? ছোট কাপড় চোপড় তো আমার কাছে নাই। তুমি একটা কাম করো, এটি সব নিয়ে যাও কত, এগুলো নিয়ে যার যেটা লাগে এটা দিয়ে দিও, ওরা পরবো না। যাও, আমি আবার কিনা নেবো নি, আমার কাছে কার্ড আছে।
সব আমি নিয়ে যাবো স্যার।
হ্যাঁ সব তুমি নিয়ে যাও।
স্যার আমি দোয়া করি আল্লাহর কাছে স্যার, আল্লাহ যেন আপনার সব মনে পূরণ করে দেয়।
আরে যাও। শোনো, আমার লিগে দোয়া করে কোনো লাভ নাই। এই জিনিসপত্র সব কিনছি আমার শ্বশুরের টাকা দিয়ে। আমার শ্বশুরের কার্ডটা আমি নিয়ে এসেছি, দোয়া করলে আমার শ্বশুর লিয়ে করো, যাতে আমার শ্বশুরের সুন্দর সুন্দর নাতি নাতনি হয়।
আল্লাহ স্যারের শ্বশুরের যেন অনেক সুন্দর সুন্দর নাতি নাতনি হয় স্যার, দোয়া করি।
ঠিক আছে, আমি তাহলে আবার যাই মার্কেটে যাই, আবার কিনা নিয়ে আনলাম। তুমি এগুলো নিয়ে বাড়িতে যাও, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি?
আসসালামু আলাইকুম।
আরে বাবা রে বাবা, আমি তো নির্বাচনে দাঁড়াই নাই, তোমরা সব আজকে এখানে লাইন ধরে দাঁড়াইছো কেন?
কাকা, জহিরুদ্দিন দুলাভাই,
এই আসতে, পুরা নাম বলো। জহিরুদ্দিন মোল্লা।
জহিরুদ্দিন মোল্লা মানে পিতিয়াফা জামাই, আমার চায়ের দোকান থেকে নিজে তো খাইতো খাইতো আরো মানুষের ডাকিয়ে এনে খাওয়াইতো। এখন আবার খাইয়া আপনার নামে লিখে রেখে বলতো।
আমার জামাই তো আমার নামে কবলি করে, তো অসুবিধা কি হয়েছে? কত টাকা হয়েছে?
এই দুই হাজার একশো পঁচাত্তর টাকা।
এটার সঙ্গে কত লম্বা গান। আমার জামাই চিনস? ওই খুচরা মুচরা দিতে পারুম না, তিন হাজার টাকা দিচ্ছি, বাকি টাকা লেখা রাখবি, আবার যখন খাওয়াইবো মাইনাস করবি।
অ্যাডভান্স এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আমি মুদি দোকানদার,
হ্যাঁ চিনি তো, ওই যে গলির দোকানটা। সমস্যা কি?
থেকে আট হাজার টাকা সদাই নিয়েছি। জি।
তো আমার জামাই নিছে, কি হয়েছে?
আয় জহিরুদ্দিন।
আ আম্মা জান, জহিরুদ্দিন না, পুরা নাম বলে জহিরুদ্দিন মোল্লা, বারবার এক কথা বলতো।
ওকে ওকে, জহিরুদ্দিন মোল্লা, তোমার কি আবার আলাদা সংসার আছে নাকি?
ইয়াল্লা আম্মা জান, আস্তাগফিরুল্লাহ, এটা কি কথা বললেন আপনি? আমি কি দুই নাম্বার জামাই নাকি? আমি জামাই নাম্বার ওয়ান, আমার আরেকটা সংসার থাকবো কেন?
না আমি বুঝতে পারছি, ওই যে তোমার শাশুড়ি আব্বা চিন্তা করতেছে মুদির সদাই তো সব আমি কইরা দিই, তারপরও এত টাকা মুদি সদাই বাকি হয়েছে এই জন্য আর কি।
আব্বা জান, আপনি তো আমাদের সংসারেরটা কিনেন। ঢাকা শহরে কত গরিব মানুষ আছে না খায়া থাকে, আমার সামনে যেগুলোর পরে সেগুলোর দামই কিনা দিই, আর আমি যে কিনা দিব টাকা পাবো কই? আমি তো বাকি কিনুম, ওই টাকা তো আপনি দিবেন।
এতই যখন দয়ালু তাইলে নিজের টাকা দিয়ে দিতে পারেন না, আমার আব্বুর টাকা কেন খরচ করবেন? হ্যাঁ
এই তুই এত উঁচা গলায় কথা বলস কেন? বেশি বড় বড় কথা। আমার জামাই, তোর সমস্যা কি?
এরা আব্বা যে আমার শ্বশুর মানে ভুলে গেছে গা।
এই জামাই গুইনা দাও তো, আমার হাতে ব্যথা। আট হাজার।
কত হয়েছে? আট হাজার।
কেন আট হাজার পুরো আছে।
আসসালামু আলাইকুম।
আপনি
স্যার আমি সবজি বেশি।
হ্যাঁ, সবজি আমার আজকে দরকার নাই, আমার সবজি আছে, বাজার করছি, বাজার যাও যাও।
স্যার দুলাভাই আপনার নাম করে সবজি লয়ে গেছিল বাকি।
হ্যাঁ ওই যে গরিব মানুষ, রান্না বান্না করবো, সবজি কিনে দিছি।
আচ্ছা ঠিক আছে, কত হয়েছে?
আটশো বাইশ টাকা।
অল্প টাকা।
যাও, বাকিটা বকশিস।
শোনো, এরপর থেকে টাটকা শাকসবজি বেচবা, সবজির মধ্যে কোনো মেডিসিন দিবা না, ফরমালিন টরমালিন দিবা না, ঠিক আছে?
যাও।
যাও।
কিরণাবিদ, হ্যাঁ চুল কাটা বাদ দিয়ে এখানে কেন?
দুলাভাই চুলদাড়ি কাটাইয়া বাকি রাইখা আসছে আপনার নামে চারশো টাকা।
আব্বা ওই যে একটা পাগল দিয়ে এত বড় বড় চুল দাঁড়িয়ে হয়েছে, নোংরা হয়ে রয়েছে, আমার দেখে আর ভাল লাগে নাই। নিয়ে গিয়া ওনার কাছে নিয়ে কইছি চুল দাড়ি সব কাটাও, চুল দাড়ি কাটাইয়া পরে গোসল করাইছি, পরে চেহারাই তো চেঞ্জ হয়ে গেছে গা। ওইটারই চারশো টাকা পায়,
ভালো করছে, ভালো করছে। মানুষ না ওই নোংরা দেখতে আমারও ভালো লাগে না, খুব ভালো করছো।
আর পাঁচশো টাকা দিয়ে দেন।
হ পাঁচশো টাকা তোর আমি এক হাজার টাকা দিলাম, এরকম পাগল যদি চোখের সামনে আবার পরে নিজ দায়িত্ব ওইটারও কেটে দিবি, টাকা দিয়ে রাখলাম। আর শুন, এই যে আমার এই দারোয়ানের দাড়িটা একটু কেটে দিবি, জঙ্গলের মতন রাখছে, দেখলে ডাকাইত মনে হয়।
যাও যাও যাও।
কোথা শুনলে গাটা জ্বালা করে, পাগল ধরে দাঁড়িয়ে কাট।
কেন?
উফ
একটা পাগল যদি নোংরা হয়ে তোমার সামনে আসে তোমার ভালো লাগবো?
আপনি যদি মানুষের এতই সেবা করতে চান তাহলে নিজের টাকা খরচ করেন, আমার আব্বুর টাকা কেন খরচ করতেছেন?
আমার বউটা না, তার আব্বু যে আমার শ্বশুর, এটা মানে ভুলাই গেছে গা। তা আমার শ্বশুর আমার টাকা দিব না তো কার টাকা দিব?
হ্যাঁ, তুই এত বড় কথা কস কেন? আমার জামাই যা মন চায় তাই করবো, এটা নিয়ে তোমাদের কারো মাথা কামাই দেবো না, ঠিক আছে?
হুম,
তুই আবার এমন করস কেন লাডিয়াতে? সবাই তো বিদায় করছিস, তুই কিছু বেচোস?
স্যার দুলাভাই আমার কাছ থেকে বাইশশো টাকা ধার নিয়েছিল।
এই বাইশশো টাকা মানে তোমার কাছ থেকে আমি দুই হাজার টাকা নিচ্ছি,
কেন আপনি কইছিলেন না যে দুই হাজার টাকা দে তোর আমি বাইশশো টাকা দিব, দুশো টাকা তোর বকশিস দিব, সেইটা সব মিলিয়ে তো বাইশশো টাকা হয়েছে।
মানে সুদ খাওয়ার অভ্যাস হয়েছে। আব্বা হয়েছে কি, একজন মানুষের সাহায্য লাগবো, আমার কাছে টাকা নেই, আমি টাকা দেবো কই থেকে? পরে কইছি দুই হাজার টাকা দাও, আরে দিই, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দেন বাইশশো পঁচিশশো যাই হোক দিয়ে দেন।
দিতে দেবো কেমন ডাকাইতের মতন করে কথা কয়। হ্যাঁ, আমার দারোয়ান আমার মনে হয় না।
না না এটা ভালো হয়েছে তো, ডাকাত দেখলে তো চোর পলাই দেবো গা। তুমি এমনি থাকবা, দাড়ি মারি কাটা লাগবো না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, যাই।
আশ্চর্য, আমি তো যদি পার্টিতে যাওয়ার সময় বলি যে নতুন একটা শাড়ি কিনে দাও আমাকে, তখন তো আমাকে দাও না। হ্যাঁ, আর জামাই যেটা চাচ্ছে সেটাই দিচ্ছ তুমি।
আমি ওই দিন একটা শু কিনতে চাইলাম, ওকে দেয় নাই।
তোমার কি কি দিইনি?
হ্যাঁ তা দিবে কেন?
শুটা যে কিনতে চাইলাম তখন তো তুমি।
তোর জুতার অভাব আছে? হ্যাঁ, একটা ঘর জুড়ে তোর জুতা পরে আছে, আর তুমি শাড়ি কিনা করবা কি? জীবনে তো শাড়ি পরো না, আমার মতো লুঙ্গি পরে পরে তুমি বাইরো, তুমি শাড়ি দিয়ে কি করবা? তোমার শাড়ি বরং গরিব মানুষের বিলায় দাও, তোমার দোয়া করবো গরিব মানুষ, তাই না?
হ্যাঁ আম্মা জান বুড়ে বসে পোলাপানের মতো ড্রেস পরে থাকে, দেখতে কেমন লাগে।
দেখছো
আল্লাহ দিয়া দিয়া মাথায় উঠাইছো, বুঝছো?
কেন?
আমার মুখের সামনে এই ধরনের কথাবার্তা বলে জামাই।
কথা তো সত্যই বলছে, তোমার তো মানে তুমি যা পরো দেখলে হাসি লাগে, আমারও হাসি লাগে।
মামি কিছু একটা করো তুমি।
করবো তো, আম ছালা সব দিব। চল এখন বসে বসে আমরা প্ল্যান করি।
ওই টাকা তুই এদিকে,
আসসালামু আলাইকুম স্যার।
তোর ড্রেস কই?
ধুয়ে দিছি
ওই স্যারা, তোর কি ডিউটি শেষ হয়েছে? তুই এখন দিতে দিছিস কেন? তুই জানোস না ইউনিফর্ম ছাড়া তোর একটা ডাকাইতের মতন লাগে।
স্যার। ড্রেস তো স্যার একটা স্যার, এখন দুই দিন সকাল ডিউটি করতে হবো না।
তুই ডিউটি শেষে তুই দিবি, এখন তুই গেলি কেন? তুই
এই যে স্যার
আব্বা, আপনার বউ আমার বউ কোনোটাই ঘরে নাই।
ঘরে নেমে কই গেছে?
কই গেছে জানি না, ছাদে ঘরে কোনা কোনা সব দেখছি নাই।
ওই তুই ঘরে যাইতে দেখছস?
দেখছি বাইরে গেছে,
তুই আটকালি না কেন? তোর না কইছি তুই দেখলে আটকাবি, আর না আমার লগে লগে জানাবি।
টাকা দিছে, নুন খাইছি, গুন গাইতে হইব না।
ওরে তোর বেতন দেই আমি আর তুই নুন খাসা গো। তাহলে এত পাহারা দিয়ে লাভ হইল কি? হ্যাঁ, এত পাহারা দিয়ে লাভ হইল কি? ঠিকই তো আমাকে চোখ ফাঁকি দিয়ে পার্টিতেই গেল গা।
আব্বা আজকে ঘরে বসে থাকে লাভ নাই, আমাকেও পার্টিতে যাইতে হইব।
এই দেখ, আমি পার্টিতে যেতে পারবো না, আমি গিয়ে।
আর একটা কথা কইবেন না আপনি, আয়েন আমরা পার্টিতে যাবো আজকে।